নমস্কার বন্ধুরা, আজকে আমরা খোলের ডায়নার অর্থাৎ ডান দিকের কতগুলি রেয়াজি বল দেবো, যে বোলবাণীগুলো বাজালে আপনার হাত একদম খুব ধারালো হয়ে যাবে, খুব তীক্ষ্ণ হয়ে যাবে। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেশি বেশি শেয়ার করুন, অবশ্যই লাইক করুন। তো আজকে ডান হাতের রেয়াজটা দেবো, আগামীতে বাঁ হাতের রেয়াজ দেবো। একসঙ্গে তো সব রেয়াজ দেওয়া সম্ভব না, তো কাহারবার উপর রেয়াজগুলো আজকে চেষ্টা করব। তো কতগুলো যতটা সম্ভব হয়, ভিডিও খুব দীর্ঘায়িত করব না। তো শুরু করা যাক আজকের বোলবাণীগুলি কেমন। ধিক তে তে তিক তে তে তিক তে তে তিক ধে তে। এতে ডান হাতের এই যে কানিটা, এটা বিশেষত এই কানির রেয়াজ হবে। যারা কানি বাজাতে পারেন না, যারা পারেন তাদের তো কোনো কথাই নেই, দেখে নেবেন একবার কেমন। ডান হাতটা ঠিক এরকম থাকবে, ধিক ধিক তে তে তিক তে তে তিক তে তে তিক ধে তে। এখন কেমন ভাবে বাজাতে হবে? ধিক, ডান হাত চলবে, ধিক তে তে তিক তে তে তিক তে তে তিক তে তে, একদম হালকা করে দেখেন, তিক তে তে তিক তে তে তিক তে তে তিক তে তে তিক তে তে। যত স্পিডে পারেন রেয়াজ করবেন, শুরুটা কিন্তু হালকা করে নেবেন, প্রপারলি বাজাবেন। আর বাহাতে শুধুমাত্র দিক বন্ধ ভায়া ঠেলা ভায়া দিক, এইটা হবে একবার, আর সম্পূর্ণ বল ডান হাতে। কেমন, যেহেতু ডান হাতে রেয়াজ, তো একবার দেখে নেবেন কেমন বাজাতে হবে। দিক তে তে তিক তে তে তিক তে তে তিক তে তে দিক তে তে দিক তে তে দিক তে তে, ঠিক এইরকম বলটা বাজাবেন। দ্বিতীয় বলবাণীটি এবার আমি দেখাবো কেমন বাজবে। প্রথমটা হচ্ছে ধে তে ধে তে, ডান হাতটা দেখে নিন, ধে তে, সিম্পল, ধে তে ধে তে ধে তে, বাঁ একসঙ্গে ধে তে তিক, তিক টাকা নেই, ধে তে তিক তা তে তে তিক তা তে তে তিক তা তে তে দিক তা।
আরেকবার দেখে নিন, এখানে দেখে নিন। ধে তে তিক তা তে তে তিক তা তে তে তিক তা তে তে ধিক তা। বাহাতটা লক্ষ্য করুন, বাহাত খুব কম। ধে তে তিক তা, কেমন? ধে তে তিক, ধে তে তিক তা তে তে তিক তা তে তে তিক তা তে তে ধিক তা। বাহাতটা শুরুতে আর শেষের দিকে বাহাত কেমন বাজবে? ধে তে তিক তা তে তে ধিক তা, কেমন? ধে তে তিক তা তে তে তিক তা তে তে তিক তা তে তে ধিক তা, ধে তে তিক তা তে তে। পরবর্তীতে এগুলো ঠেকার কাজে আসবে। কেমন? ধে তে তিক তা তে তে তিক তা, মানে তে তে তিক। আগেরটা ছিল কেমন? আগেরটা শুরুতে কিন্তু কানি ছিল, আর এটা হচ্ছে তৃতীয় আওয়াজটাতে। ধে তে তিক তা তে তে তিক তা তে তে তিক তা তে তে ধিক তা, ধে তে তিক তা তে তে তিক তা তে তে। ঠিক এইটা রেয়াজ করুন। তে তে তিক তা তে তে তিক তা তে তে তিক তা তে তে তিক তা তে তে তিক তা। এটা খুব স্পিডে বাজান, দেখবেন ডান হাতটা কেমন এগিয়ে যায়। আরেকটা কেমন দেখাবো, এটা হচ্ছে সম্পূর্ণ ছেড়ে বাজান। ছেড়ে বাজালেও চলবে, দুইটা বাজালেও চলবে। কেমন এই বলটা? ঘে না না না, কেমন? ঘে না না না, তারপর হচ্ছে খে না না না, আবার খে না না না, শেষেরটা ঘে না না না। শুধু ঘে না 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 আর খে না না না। ঘে না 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 প্রথম, তারপর খে না না না, আবার খে না না না, শেষে ঘে না না না। এখন ডান হাতটা কেমন বাজবে একবার আমরা দেখে নেব। দেখুন বাঁহাতে কিন্তু প্রথম শুরুটা ঘে না না না, ঘে না না না, ঠিক এরকম বাজবে। খে না না নাটাও খে না না না, খে না না না, দুবার ঘে না না না, দুবার খে না না না, অথবা ঘে না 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 একবার, খে না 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 দুবার, শেষে আবার খে না না না। এটা নিজেও ঠিক করে নিতে পারবে। কেমন দেখেন, ঘে না না না, খে না না না, খে না না না, ঘে না না না, ঘে না না না, খে না না না, খে না না না। শুধু খে না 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 বাজিয়ে নিন, এটা দিয়ে রেয়াজ করুন। দেখুন ঘে না না না, খে না না না, খে না না না।
খুব স্পিডে রেয়াজ করুন। প্রথম ধীরে ধীরে ধরুন, তারপর আস্তে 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 বাড়াতে বাড়াতে ডান হাতের রেয়াজের জন্য ডান হাতের আরও একটি বোলবাণী আমি দিয়ে দেবো। ধা তে টে তা তে টে তে টে তা তে টে তা তে টে তে টে, ঠিক এইরকম। কেমন বাজবে? প্রথম দা একসঙ্গে ধা তে টে তা তে টে তে টে, তারপর তা তে টে তা তে টে তে টে, ওই তাগুলোতে কিন্তু কানি বাজবে। কেমন একবার ডান হাতটা লক্ষ্য করুন, কেমন? ধা তে টে তা তে টে তে টে তা তে টে তা তে টে তে টে ধা তে টে তা তে টে তে টে তা তে টে, ঠিক এরকম। তা তে টে তা তে টে তে টে তা তে টে তা তে টে তে টে তা তে টে তা তে টে তে টে তা তে টে তা, ঠিক এইরকম। তাহলে আমরা কতগুলি বোলবাণী শিখলাম? ধা তে টে ধা, এই শেষের বোলবাণীটা আমি আরেকবার ভালো করে দেখিয়ে দেবো কেমন। তা তে টে তা তে টে তে টে তা তে টে তা তে টে তে টে, তা কানি তে টে, আবার তা কানি, আবার তে টে টে টে। হ্যাঁ, তাহলে প্রথম বোলবাণীটা আরেকবার দেখিয়ে দিই, ডান হাতটা বিশেষ করে। যেমন কেমন? দিক তে টে তিক তে টে তিক তে টে তিক তে টে দিক তে টে তিক তে টে তিক, ঠিক এটা বাজাতে থাকুন। দ্বিতীয় বলটি কেমন? ধে টে তিক তা তে টে তিক তা তে টে তিক তা তে টে তিক তা ধে টে তিক তা তে টে তিক তা তে টে তিক তা, ঠিক এরকম। তৃতীয় বোলবাণীটি কেমন? ঘে না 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 খে না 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 খে না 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 ঘে না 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 ঘে না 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 খে না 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 খে না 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 ঘে না না, ঠিক এরকম। চতুর্থটা কেমন? ধা তে টে তা তে টে তে টে তা তে টে তা তে টে তে টে ধা তে টে ধা তে টে তে টে ধা তে টে, ঠিক এইরকম ভাবে বাজাবেন। তো এই চারটে বোলবাণী আপনি একটা দিন বাজান, একদিন আপনি প্রতিটা বোলবাণী 10 মিনিট করে বাজান, 40 মিনিট আপনি ডান হাতটা রেয়াজ করুন, আপনার ডান হাতটা তৈরি হয়ে যাবে। তো আগামী পর্বে আমি বাহাতে রেয়াজ দেব। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নমস্কার।